যার জিনিস সেটাই থাকবে নাম। এই যে একটা প্রতিষ্ঠানের নাম আছে এখানে, উপরে আপনি আবার আপনারটা দিবেন কেন? এটা তো দেওয়া আছে, এটা দেওয়া মানে সব দায় আপনার। এখানে দিচ্ছেন মানে সকল দায় দায়িত্ব আপনার। হ্যাঁ, এই যে 12 ডিগ্রি সেলসিয়াস, 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে, সব আপনি বোঝেন, এগুলো দিয়ে দিচ্ছেন আপনার নাম দিয়ে।
এখানে সভাপতি সাহেব বললেন যে 30 ডিগ্রি সেলসিয়াসের বেশি আছে, অথচ লেখা আছে কি 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখতে হবে।
আরো অর্ধেকই তো মেয়াদ নাই,
আচ্ছা, কোনো কিছুই তো ঠিক নেই।
আর যে মুরব্বী আসলে ওনার তো কোনো নলেজই নাই।
আচ্ছা, আপনি বলেন তো এটা এই বিষয়ে আপনাকে জয়েন্ট সেক্রেটারি আপনি না?
জি জি বলেন।
লেখা আছে কি যেন 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে রাখুন, কি লেখা আছে দেখুন এখানে কি?
আমি বলবো?
হ্যাঁ বলেন, বলেন।
শুনবেন আপনি?
হ্যাঁ,
এটা কার থেকে কিনছো এটা বলো, আমি আপনি ক্লিয়ার করে দিই। এটা কার মাল?
এটা উনারই মাল এখন।
না না না, আমি ওটা বলতেছি না, ওটা বল কার থেকে কিনছো, কোন থেকে কিনছো? হ্যাঁ, ফারহান থেকে কিনছো। এটা যেটা আপনি বলছেন ওটা আরেকজনের মাল। সে
এটা এখন আইন অনুযায়ী এটা উৎপাদনকারী উনি, ওনার লেভেল পাওয়া গেছে।
উৎপাদন তো
উনি
হ্যাঁ,
বাংলাদেশের জিনিস তো সব করে
ডিক্লারেশন দিচ্ছেন যে
ঠিক আছে তো, আপনি
না।
না কি ঠিক আছে?
সেই জন্য এটা দিতে হয় না,
এটা ঠিক আছে,
আমি তো এটাই বলতেছি,
সেই জন্য এটা দিতে হয় না।
এটা ঠিক আছে, আপনি বলেন যে
আমার কথা
এটা দিয়ে এর
ঠিক আছে,
আমি বলি নাই ঠিক আছে, আমি বলছি
সকল দায় এখন ওনার।
আপনি বলেন তো ঠিক আছে।
ভাই, আমি বলছি মাল যার থেকে নিয়ে আসছে
এই যে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ উনি নিজে বসে
না না, এইটার ব্যাখ্যা মজুদ তুমি দিও না, আমি দিয়ে দিচ্ছি।
এইটা ঠিক আছে, এই যে উপরেরটা ঠিক আছে, যেটা আপনি বললেন উপরেরটা ঠিক আছে, আর যেটা নিয়ে আসছে ওর মাল, এটা আরেকজনের মাল, এইটা
এটা আমি প্রথমে স্বীকার করছি যে এটা
হ্যাঁ,
এখানে সকল
বলতেছি আমি, এটা বলতেছি।
ওগুলো কিছুই না, ওগুলো দেখেন না।
ভাইজান, এই মার্কেটের দোকানদার ওর নামটা দিলে কাস্টমার চলে যাবো, ও নিজের নামে করছে।
হ্যাঁ, নিজের নামটা দিচ্ছি,
ভাইকে আমি বলছি এটা অপরাধ করছে, এটা করা যাবে না। এখন থেকে বলে দিব যে যার ইম্পোর্টের ক্ষেত্রে কোনো পরিবর্তন পরিশোধন কোনো অবস্থা গ্রহণযোগ্য হবে না, বলে সমিতি থেকে আমরা জরিমানা করে দেবো।
হ্যাঁ করবেন। আপনি যদি নিজে তৈরি করেন, আপনার নিজের নাম দিয়ে তৈরি করবেন।
এটা করতে পারবো,
লাক্সাবান, লাক্সাবান,
ও করে করবো কেমন? তুমি
হ্যাঁ
লাক্সাবান, ওইটাতে আপনার
এটা করতে পারবো,
পারবে, উনি তো তাই করতেছেন তো,
মনজিজ করা যাবে না।
এই ক্ষমতা নাই, এত আইন আমাদের, এত ইয়ান আমরা তৈরি করতে পারবো, এটা আমরা পারবো না।
উনি করেছেন না, সবগুলো তাই করছেন।
এগুলো সব মালিক উনি, আইন অনুযায়ী এগুলো উনি তৈরি
যতগুলো বোতল আছে সবগুলো ওনার নিজের তৈরি,
তুমি ওই
করেছেন,
সবগুলো। এই আমাকে একটা দেন তো দেখি,
কোম্পানির নামটা চেঞ্জ করে উঠে লিতা
এই
যে কোনো একটা দেন,
ব্যবসার ক্ষেত্রে।
এত বড় কেমিস্টটা যেটা আমরা তৈরি করবো, এটা তৈরি করতে পারবো না।
হ্যাঁ যে কোনো একটা দেন, ওইগুলো এগুলো জানে
সব উনি করেছে।
হ্যাঁ,
সবগুলো।
ওই যে
দেখেন ওনার প্রতিষ্ঠানের নাম কি? প্রতিষ্ঠানের নাম কি আপনার? আচ্ছা, কি লেখা আছে?
কি নাম?
উনি তৈরি করছে, উনি তৈরি করছে।
মঞ্জি আছে।
এই লেভেলটা তোমরা তৈরি করছো,
তাহলে উনি অপরাধ করেছেন?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মাল তৈরি করতে পারবো না।
আবার ঠিক আছে, আপনি বলেন ঠিক আছে, ও অপরাধ করেছেন,
এটাই, এই মালও উনি তৈরি করছে,
হ্যাঁ, আমি তো এটাই বলতেছি।
অপরাধ করেছেন।
আপনি
মালও উনি তৈরি করছে, এটা আইন অনুযায়ী উনি তৈরি করেছে, সকল দায়িত্ব ওনার। এখন
ওরা কি তৈরি করার জন্য ওটা দিছে নাকি ওনারা কিনে নিয়ে এসে লেখছে?
করা যাবে না, এটা
ওরা অন্য জায়গা থেকে কিনে নিয়ে এসে নিজের নাম ব্যবহার করছে,
হ্যাঁ সেটাই করা যাবে না, এটা ঠিক আছে।
করা যাবে না। যেমন এটাতে নাই, এটা ঠিক আছে, করা যাবে না।
এটা করা যাবে না।
আমার
এখানে আচ্ছা, ওরা যে ফাইনালি যে প্রোডাক্টটা তৈরি করে ওদের নাম দেয়, ওটা কি করবে তাহলে?
এই যে মেয়াদ, এই যে মেয়াদ দেওয়া আছে, মেয়াদ দেওয়া আছে, এটা অরিজিনাল মেয়াদ দেওয়া আছে।
মানে জানার জন্য বলছি যে ওরা তো বিভিন্ন
আর এটাতে ওনার নিজেরা মেয়াদ দেওয়া।
তৈরি করে।
ওই যে বিভিন্ন জায়গা থেকে যে নিয়ে আসছে, ওইটাতে একটা লেভেল দেওয়া থাকে, ওখানে মেয়াদ দেওয়া থাকে।
ধরেন তিনটা আইটেম তৈরি করে,
আর ওনাদের যে বড় বস, সে তো মিডিয়াতে পুরো একাই 100।
তোমরা কি অ্যাড দিছো?
ফাইনালি তো
2 সেকেন্ডের ভিতরে আমি দুনিয়ার যে কোনো কেমিক্যাল আমি
এই তোমরা কি অ্যাড দিছো?
তিনটে আইটেম ধরেন আপনার থেকে আমার
তোমরা কি অ্যাড দিছো?
না না, হ্যাঁ, ভিডিও করে
তিনজনের থেকে নিয়ে
কারা?
ক্যামেরা পক্ষ থেকে,
ওর নামে একটা করে, তাহলে সে করবে ওই
তোমরা না করলে কারোজন করবে নাকি?
বাকি একটা ভিডিও করে লয়ে যাই।
তাহলে তো ফাইনালি ওর নামে একটা করবে।
ভিডিও করেছে ভালো কথা, কি বলতে হবে এটা তো বুঝতে হবে,
সঠিক কোনটা হবে
কতটুকু আইনের ভিতরে থাকতে হবে বুঝতে হবে।
বড় বিপদ আছি ভাই, যাইলাম আপনাদের একটু আগে
তোমরা বলতে আজ আমরা কিনা সেল করি
আমি কি এখন বলতে পারবো যে আমি এটা তৈরি করছি? বলতে পারবো না।
না না, এত বড়
আমাদের আব্দুল কুদ্দুস কই?
কোথায় আমাদের
এই
আছে আছে
নেই। আব্দুল কুদ্দুস ওখানে কাছে আসুন। আপনি লেখার কথা বলেছেন, লেখালেখি করেছেন,
একটুখানি সরেন আমাকে।
স্বাক্ষর নিতে হবে।
স্বাক্ষর নেন। আপনি তো দেরি করছেন কেন?
জায়গা পাচ্ছি না স্যার।
ভিতরে যান, ভিতরে এই এই
আচ্ছা, ভিতরে এখানেই হবে।
আসছে নাকি? আমাদের মালিক আসছে? মূল মালিক, মূল মালিকের চেহারা তো দেখতে পারলাম না।
না, মালিক আসে না এখনো।
এত সুন্দর টুপি লাগাই একটা দিচ্ছেন কই, বুঝাই দিলে হইতো, এখানে
এত সুন্দর বিজ্ঞাপন দিয়েছে,
এটা পরে, এটা পরে, আগে এটা।
বুঝার ব্যাপার, ওনারা বুঝাই দিলে
এটা এসে বুঝাইবে, তারপরে ওনারা যেটুকু অপরাধ করবে ওইভাবেই করবে।
উনি বলেছে যে আমি
ওনারা যদি অপরাধ যেটুকু করছে সেটুকু করবে।
একটু সাইড দিলে ভালো।
বিশ্বের যে কোনো পারফিউম আমি তৈরি করে দিচ্ছি
ভাই আপনি একটা স্বাক্ষর দেন এখানে, এখানে
বিশ্বের যে কোনো
না, আমার ফোন নাম্বার।
আপনার নামটা লিখবেন না ফোন নাম্বারটা, ওই যে
এরকম বিজ্ঞাপন দিয়েছে।
সুযোগ করে দিয়া।
দাগটা দিছে এখানে।
আমাদের এগুলো আসার দরকারই ছিল না, উনি প্রচার করে ছড়াই দিচ্ছে।
দিচ্ছে, ওই যে দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ওই দিন এক পেঁয়াজ ব্যবসায়ী করছে কি বিজ্ঞাপন দিতে 17 টাকা পেঁয়াজ, তাই না, কাঠি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম ওই কবুতরের।
এরপরে দোকানে গিয়ে ধরা হলো,
এখন 17 টাকা
হ্যাঁ,
আরে দাদা, আপনি তো আমরা সেলুট দিই, আপনি কাজ করতেছেন প্রতিদিন টিভিতে দেখি আপনি একটা লোক কাজ করতেছে।
সেই পেঁয়াজ হলো কাঠি পেঁয়াজ বলে, অথচ সে বলছে যে পেঁয়াজ আমার কাছে পেঁয়াজ হচ্ছে 17 টাকা, যার যত লাগবে নিয়ে যাবে।
আগে করছিল যে 22টা গিয়া রকম ডলার, বহুত কাজ করছেন আপনি, একটা কাজ করতেছেন, আমি সেলুট দিই। কিন্তু হয় কি আমাদের এখানে একটা ঘন্টায় সবাই পরিচিত আইসা পড়ে, এই আর কিছু না।
বলতে হবে তো সঠিক কথা বলতে হবে তো। আপনি পারফিউম বানাইতে পারবেন?
মানুষ তো
আপনি কি
না
হ্যারাসমেন্ট করছে,
কেমিস্ট?
না না
আপনার ল্যাবরেটরি আছে?
হ্যারাসমেন্ট করে তো আমাদের লাভও নেই।
না না ঠিক আছে, না
সরকারও বলে যে হ্যারাসমেন্ট যেন না হয় কেউ।
নামটা লেখেন এক নম্বরে,
ভালো ব্র্যান্ডের যেসব পারফিউম আছে ওদের ল্যাবরেটরি আছে, ওরা পরীক্ষা করে দেখে কোনটা কত পার্সেন্ট লাগবে, 2%,
তবে
ওই যে নিচে নিচে এক নম্বরে সাক্ষী।
5%, 10%। আপনারা নিজেরাই বিজ্ঞাপন দিয়ে দিচ্ছেন যে আমরা সব বানাচ্ছি, আর এগুলো তো সব আপনাদের, এই লেভেল দিয়ে দিচ্ছেন।
নিজেরাই বিজ্ঞাপন করে নেওয়া যায়। এবার
এই মেয়াদ
এখন ওই যে ইউটিউবার আইছে না নতুন নতুন, এরা 500-1000 টাকা দিয়া ওদের ফুলে ফুলে ওদের থেকে তুমি একটা বক্তব্য দাও, বক্তব্য দিতে গেলে কোনটা পক্ষে যাবে কোনটা বিপক্ষে যাবে এটা বুঝতেই হবে,
ওই যে 8 টিভি দিয়েছে লাগবে একটা ইন্ডাস্ট্রি আর ওরা ওরা দেখা গেলাম যে 8 টিভি
এটা বুঝতে হবে তো।
এটা বুঝতে হবে,
আমি আপনাকে 1000 টাকা দিয়ে বললাম যে বলেন আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট, আপনি কি বলবেন সেটা?
এটা বুঝতেই হবে।
আপনাকে বুঝতে হবে।
এই
ওনার মালিক বলতেছে আমি বিশ্বের যে কোনো পারফিউম তৈরি করে দিতে পারবো 10 সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সে কোথায়? সে ভদ্রলোক কোথায়?
এটাই বলছে,
এইরকমই বলছে। হ্যাঁ, ও তুমি সব পড়ো নাই, দিচ্ছি আমি 3 সেকেন্ডে
প্রমাণ তো আমরা নিয়ে আসছি,
রঙের মানুষ 100 কোটি টাকা দিয়ে একটা ফ্যাক্টরি করতে পারছে,
বানাবেন, 10 সেকেন্ডে বানাবেন, এটা নিয়েই আই বিভিন্ন মন্ত্রণালয় ক্লেম হয়েছে, ওনার তো এমনি
এটা তো
হাজার হাজার কোটি
আসে না।
সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে।
টাকা দিয়ে একটা ফ্যাক্টরি করতে পারছে,
এই মার্কেটটা আজকে 3 থেকে 4 মাস ধরে একটা সুন্দরভাবে মডিফাই করে করা হয়েছে।
ওনারা একটা সাক্ষী নিয়ে নিই।
নেন, সাক্ষী নেন, দেন আপনি একটা সাক্ষী দেন।
জাস্ট রোজার মাস ছিল, ওটা আতরের ব্যবসা এখানে হবে।
সমস্যা নেই, আমরা সবাই বহুত সাক্ষী দিচ্ছি।
এখানে
হ্যাঁ স্যার, এখন এক জিনিস আসতে গিয়ে
সমস্যা নেই।
এখানে 2 নম্বর,
দেখলাম আরো জিনিস পাওয়া গেল, মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল, মেয়াদ নাইও।
এক নম্বরে দিয়ে আমাদের সেক্রেটারি দিই,
আপনি দেন, আপনিও দেন।
সমস্যা নাই।
সেক্রেটারি দিলে আমি দেবো, সেক্রেটারি আগে
2 নম্বরে একটা সাক্ষী দিয়ে দেন।
কি
সেক্রেটারি সাক্ষী।
সাক্ষী অনেক কথাবার্তা বলছে,
নাম, মোবাইল নাম্বার, পদবি।
পদবি দিয়ে দেন।
উনি থাকলে ভালো লাগতো।
ওনাকে বুঝাই দিতাম আরো ভালো হতো, ভয়ের কোনো কারণ নাই,
আচ্ছা, আমি একটু কথা বলি মাঝখানে, না দুই দুজন মানুষ তাহলে কি করেন, ওরা কি করতে পারে এটা বলেন। কালকে যা করবো বা কি করবে এটা একটা একটু বলে দেন, তাহলে নিয়ে যাবে।
সবই জানে না।
তো ওই নাম কি? না না, মালিকের নাম কি?
হ্যাঁ
না
আবার মেয়াদ টায়াদ কিচ্ছু নাই, সেগুলো দেখে দিচ্ছেন, আবার কোনোটা মেয়াদ নাই।
বাবা, তর্ক করে লাভ নেই, যা হয়ে গেছে ভুলে গেছে এটা স্বীকার করো।
আর এক ভদ্রলোক এসে বললো সবই কিচ্ছু জানে না।
2 মিনিটে বানায় দিবি।
হ্যাঁ, আমরা তদন্ত করতে আসছি একটা, পেলাম আরো 3 পদের আরো অতিরিক্ত অপরাধ।
বেশি উৎসাহিত হয়ে গেছে, বেশি উৎসাহিত হয়ে গেছে।
যাক,
সিনথেটিক বিষয়গুলো ত্বকে দিলে ক্ষতি হতে পারে, সে সম্পর্কে তো অ্যানালিটিক্যাল কেমিক্যাল রিপোর্ট তৈরি করতে হয়,
ওটা স্যার কাপড় দিতে বলে,
আপনার মালিক কি আসবে?
সেটা আছে। হ্যাঁ,
আসবে?
কাপড় দিতে বলেছে, কাপড়ের জন্য
এই যে কাপড়ে দিতে বলে
ভুল আমাকে হয়েছে, বাস কথা শেষ, কথা বাড়াও না।
এই আপনার মালিক কি আসবে?
সিনথেটিক যে পারফিউম গুলো
আমি তো না জানি দুটো কথা বলছি না, মাইন্ডে লাগছে ভাই আমার, সরি, এটা আর তো কোনো কথা থাকে না, তুমি বল না আমার ভুলে গেছে, কথা শেষ।
বিজ্ঞাপনদাতা।
আজকাল রমজান মাস, এই কারণে ভিডিও করে
তাহলে আপনাদের কি কি ভুল হয়েছে বলেন?
প্রথম বলেছে অন্য মানুষের নাম নিজেরা বসে
বন্ধ ভালো হবে।
হ্যাঁ, অন্যের প্রোডাক্ট নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে চালানো যাবে না, যেহেতু আপনি এটা উৎপাদনও
চালানো যাবে না,
একটা হচ্ছে সিনথেটিক যেটি উনি বলছেন যেটা কাপড়ে ব্যবহার, এটা কেউ শরীরে ব্যবহার
করেন নাই, ইম্পোর্টও করেন নাই, ঠিক আছে, করা যাবে না। 2 নাম্বার মেয়াদগুলো থাকতে হবে।
মেয়াদ
করলে ক্ষতি হবে ত্বকে,
মেয়াদ আছে অনেক গুলোতে, যেমন এটা মেয়াদ আছে, তো আপনারা আলাদা লাগিয়েছেন,
উনি তো কোনো কিছুই লেবেলই নেই।
এটার মূল যাতে ওর মেয়াদ দেখানো
এটা এগুলো দেওয়া যাবে না।
স্যার আপনি অনেক নাম আছে, অনেক সুনাম আছে, এমন তো বদনাম করণ যাইবো না, আমরা নিজেরাই দোয়া করি।
তারপরে এই যে ওই যে মিথ্যা বিজ্ঞাপন যে দিয়েছে আপনার মালিক, সারা পৃথিবীর যে কোনো পারফিউম সে বানিয়ে দিতে পারবে, এর জন্য যদি মামলা
এটা তো অন্যায় করছে,
পারবেন
হয় জেল খাটতে হবে। হ্যাঁ,
ও বুঝে না আসলে তো আমরা তো হলো অশিক্ষিত, কথা বলছেন না,
বুঝলেন?
না? এখন আপনি বলেন পৃথিবীর যে কোনো পারফিউম আপনি তৈরি করতে পারেন, পারবেন?
এটা এটা রান্না করতে পারে না ও আসলে, না না অল্প বিদ্যা ভয়ঙ্কর হয়ে
পারবেন?
না না না,
গেছি আমরা,
তার মানে আপনি নকল তৈরি করেন, এটা বলা মানে আপনি নকলের সাথে সহযোগী, এটা আপনি স্বীকার, আপনি নিজেই স্বীকার করছেন যে আমি নকল করি।
স্বীকার করে নিলাম, এটা বলা যাবে না।
হ্যাঁ,
আমি বললাম আপনাকে ফগ বানিয়ে দেন, আপনি ফগ বানিয়ে দিলেন, তার মানে আপনি নকল করে ফেললেন।
আচ্ছা, কার কাছে তৈরি করেন, কিনেন, সেগুলো একটু তথ্য দেন, ক্রয় প্রমো দেন।
এর একটা জিনিস ধরতে এসে আরো 4 পদের অপরাধ পাওয়া গেল।
হ্যাঁ বস, মালিক নাই তো, হিসাব টিসাব সব তো মালিকের কাছে।
ইয়েস, মালিক আছে, মালিক তো ঘটনা ঘটায়
তাহলে একটু কাগজপত্র দেখান।
এটা উনি এটা উনি জানে যে কাছে নেয়,
চুপ করে আছে, দেখছে।
এগুলা কি তোমরা বানাইতে পারবা?
এটা বলে না, বললে না না
তোমরা কি এগুলা বানাইতে পারবা?
তাহলে বলছেন কেন এগুলো?
তাহলে তোমরা পাবলিসিটি করছো কেন লাগে?
হ্যাঁ,
একটা না
এটা কিনাই না আর কি, ওই যে
ইউটিউবে ছড়াই দিয়েছেন যে
না আন্দাজে।
স্যার আতর তো বসা, বাট এটাতে বইরা আপনার স্প্রে বানায়, এতটুকুই
হ্যাঁ
আমরা এরকম নিজেরাই ক্রেতা সেজে অনেক গোয়েন্দাগিরি করে ধরছি, ঠিক আছে, যে আমাকে এটা বানিয়ে দেন।
বানায়, শুধু এটাই।
যখনই আপনি বলবেন জি স্যার পারবো, তার মানে আপনি ধরা পড়ে গেলেন আমাদের কাছে।
হ্যাঁ,
আপনার কিছু করার ক্ষমতা নাই, আপনি খালি বিক্রি করবেন। ABCD জিনিস এনে বিক্রি করবেন। আমার জিনিস আপনি আপনার নাম ব্যবহার করতে পারবেন না। বাটা কোম্পানির জুতা আপনি এই মন জিনিস দেখতে পারবেন না। এর জন্য 1 বছরের জেল, 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে?
টিস্যু দাও, এই টিস্যু দাও, টিস্যু দাও।
সেটা সামান্য পুরোটাই দেখা যাবে। বলে দেন স্যার।
ব্যবসা সুযোগ করে দেন আমরা। না না ভাই, ভাইজান,
না এটা করেন না স্যার, এটা করেন
আদালত
আপনার বিবেকে আমাদের
না।
আমার চেয়ে আদালত
এখন আদালত আপনি, এখন বর্তমান আদালত আপনারাই।
আপনার বিবেকে আমাদের আদালত, আপনার বিবেকে আমাদের আদালত।
আপনারা আমাদের চেয়ে অনেক বেশি বোঝেন। আপনি ওই যে আরেকজন ভদ্রলোক আসছে, আমি রায় দিয়ে যাচ্ছি, আপনারা আদালতে চলে গিয়ে বলবেন যে রায়টা আমরা মানছি না, এটা কোনো
না ভাই সরি, আমাদের ব্যাপারটা আমরা সরি বলছি, এখন আপনি না রাইটটা দিয়ে নেন এটা আপনি
না না না, আপনাদের রায় এমনি ম্যাডাম,
না না ভাই, আপনি
আমাদের আপনারা আমরা ভুল স্বীকার করে
আপনাদের
এত কঠিন হয় না,
নিচ্ছি।
বাইরে আমরা যাবো, আপনাদের বাইরে আমরা যাবো
এত কঠিন হয় না রমজানের দিন।
না
এটা
জরিমানার দরকার নেই স্যার, এটা নিয়ন্ত্রণ
ও ভাড়া দোকান নিজের কিনা না
না না না
মামলা করে আমরা আদালতে
না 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 স্যার,
না
চলে যাব।
স্যার দিয়ে না, দেন
না, মামলায় দেন
না না দেন না, আমাদের একটা
দেন
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনেন,
সুযোগ দেন
জি বলেন।
ছোটখাটো একটা জরিমানা করে
বস, আমাদের 72 ঘন্টা একটা সুযোগ দেন, আমরা একদম ক্লিন করে দিব।
না না জরিমানা এখন হবে না,
তারপর আপনি যেহেতু আসছেন সম্মানতে,
ঠিক আছে, এই সুযোগ তো আপনাকে দেওয়া হবে, এটা ঠিক আছে, আপনি ভালো কথা বলেছেন। যেহেতু আপনি অ্যাসোসিয়েশন সভাপতি, একটা নোটিশ জারি করে দিলেন অথবা মাইকিং করে দিলেন, ঠিক আছে,
হ্যাঁ
দুইটাই করবো আমরা, মাইকিং করবো।
দুটাই করলেন যেন সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হয়ে আইন মেনেই ব্যবসা কার্যক্রম পরিচালনা করে, এটি পজিটিভ কথা।
জি
হ্যাঁ মিজান,
আর এনার ক্ষেত্রে আগামীকাল আমাদের অফিসে আসুন, আপনিও আসতে পারেন সাথে, ওই যে তিনি বক্তব্য দিচ্ছেন ওনাকে সাথে নিয়ে আসতে পারেন, আপত্তি নেই, আপনিও আসতে পারেন, ওখানে যে কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে।
আমি অভিযানে আছি, আজকে আর আসবো না, ঠিক আছে? রাইখে দেন, আপনার রাখতে পারেন,
আর এই যে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তারপরে লেভেল পরিবর্তন করেছেন,
ঠিক আছে।
আপনাদের সম্মান থাক, আমাদের সম্মান থাকে
এটা খবর দিয়ে দিন স্যার, দেন
না না না,
না, ব্যবসা বাণিজ্য নাই
স্যার,
আমাদের সম্মান তো যাবে না,
এমনি 5ই আগস্ট পরে এমনি ব্যবসা বাণিজ্য নাই, অর্থনৈতিক মন্দা, উনি ভাড়া দিয়ে দোকান
দেন স্যার, স্যার
এটা একটু
সাজাইছে
একটু দেন, দেন,
আমরা উনি
3 মাস ধরে,
আমাকে ভুল আছে, দেন
কিভাবে
অপরাধ করছে, এটা আমরা মানছি,
এটা পারবেন আপনি,
দেন
না না না,
পারবেন, আপনি পারবেন ভাই, ভাই
সারা
দেন স্যার,
ভাই ভাই, একটু পারবেন, আপনাদের সম্মান দিতে করে দেন, আমরা এটা মানলাম।
পৃথিবীর
দেন স্যার, এটা আপনি,
কোনটা
আপনারা 23 সালের জিনিস কই
এটা আমাদের, এটা আমাদের একটা রিপোর্ট স্যার, আমরা
কোনটা
জরিমানা তো অনেক, 2 লক্ষ 1 লক্ষ।
ভুল করছি আপনার লাগে, নিজেরাই সরি বলতেছি,
ওটা যে পার্টিতে
2 মাস
করে দেন,
যে কিনছে,
ধরে ছিল।
করে দেন স্যার, করে
যে পার্টিতে কিনছে যার ডেট আছে ওই ডেটটা লাগাইছে এখানে,
না না, ওই যে আচ্ছা, ক্রয়
দেন,
ওই বোতল ডেটটা লাগাইছে
কোথা থেকে ক্রয় করেছেন সেই তথ্য নেই, আবার না দেখাতে পারছেন
না, তা আছে, স্লিপ আছে তো, এই কিন্তু মানি স্লিপ আছে না,
করবেন, মালিক এসে দিবে, মালিক
স্যার
খালি আমি আপনার ফটোকপি হোয়াটসঅ্যাপ সব দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো,
যায় না ধরবো, আপনি বললেন
হোয়াটসঅ্যাপে না, ওই আমাদের অফিসে যে
হ্যাঁ পৌঁছে দেবো, পৌঁছে
দেন স্যার, দেন,
দেখাতে হবে, ওনার যেতে হবে।
দেবো, পৌঁছে দেবো, সব মানি স্লিপ আছে, মানি স্লিপ ছাড়া কোনো কিনে না, এটা অবশ্যই ওই তো 5 কেজি 10 কেজি করে কিনে মানি
যাইবে যাইবে, ওনারা যেভাবে বলবেন ওরা আমাদের বাইরে তো।
এই শোনেন শোনেন,
স্লিপ আছে।
জি ওনার সাথে বলেন, অসুবিধা নেই,
তার সাথে কথা বলবো এখন। মিথ্যা বিজ্ঞাপন দিয়েছে, সারা পৃথিবীর পারফিউম উনি বানাই দিতে পারবে, পারবে না আসলে। 1 বছরের কারাদণ্ড, 2 লক্ষ টাকা জরিমানা। আবার ওই যে মেয়াদ টেয়াদ কিছু নাই, তার জন্য আরেক শাস্তি আছে। মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ নাই, সেটার জন্য 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা। আবার একটা মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে, মানে একটা ধরতে গিয়ে আরো 5টা পাওয়া গেছে,
বললাম না, আমরা নিজেরাই পুরো ঘুরে ভরা, কারণ আমাদের সংশোধন দেন, এই দেশ 5ই আগস্টের পরে সংস্কার হইতেছে, আমাদের সংস্কার হওয়ার সুযোগ দেন, এই আবেদন আমাদের একটা সংস্কার হওয়ার সুযোগ দেন,
কিন্তু ওই মূল ইয়েকে তো পেলাম না, তার বক্তব্য তো লাগবে।
পাওয়াই গেল না,
সমস্যা নেই স্যার, এটা আপনারা করে দিয়ে যান, আমরা নিজেরা এখানে। হ্যাঁ হ্যাঁ
একটা সংস্কার হওয়ার সুযোগ দেন আমাদের।
স্যার,
কাগজপত্র উনি দেখাতে পারছেন না।
কাগজপত্র নাই স্যার, যা আছে একটু করে দিন, করে দিন, কিন্তু গরিব মানুষ এত বেচা খাই স্যার।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সবই ওনাদের তৈরি। দেখেন না, মনজারি নাম আছে, মনজারি আছে।
তাহলে ওনার সাথে দেখা করুন স্যারদের সাথে।
বস, ও কিন্তু একদিকে খারাপ করছে, বিদেশের নাম ব্যবহার করে না, অনেকে কিন্তু জার্মান টার্মান করে, ও কিন্তু নিজের নামটা ব্যবহার করছে, এটা একটা ধন্যবাদ। ও কিন্তু নিজেরই ফুটাইছে, এই হিসাবে ওর একটা সুযোগ দেওয়া যেতে পারে।
কিন্তু মেয়াদ নেই যেগুলো সেগুলো ব্যবহার করছেন, সেটা তো সমস্যা।
আচ্ছা, ওর একটা সুযোগ দেওয়া যেতে পারে যে এটা করতে পারবে না।
আবার মেয়াদও দেননি।
হ্যাঁ, বলে দেন কালকে কয়টার সময় যাবে।
কি ভাই?
আগামীকাল শুনুন, আমি বলি, না না জরিমানা করবো না এটা।
স্পট দিয়ে স্যার, স্পট দিয়ে দেবেন করেন।
এটা বড় স্যারদের নির্দেশনা আছে,
আমি বললাম তো হয়রানি আমরা করতে আসি নাই তো, আপনারা তো
না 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 না,
না না না, আপনি জানবেন তারপরে না।
প্রথমেই ভুল বুঝেছেন। আগামীকাল সকাল 9:30টায়, 9:30টায় এই যিনি এগুলো করেন
আমরা ভুল থেকে শিক্ষা নেব।
বিজ্ঞাপন দিয়েছেন,
ইনি সহ আপনাদের দু একজন প্রতিনিধি যেতেও পারেন, নাও যেতে পারেন, ওনাকে পাঠিয়ে দিবেন, এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিবেন উনি। ওনার কাছে আমাদের আরো জানার আছে, আবার কোথা থেকে উনি ক্রয় করেন এগুলো কাগজ সহ বিস্তারিত ব্যাখ্যা দিবেন।
আর ব্যাখ্যা কি ও বুঝবো না, ও কি
এরপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দেব। আজকে আমরা কোনো দিকেই আর গেলাম না, সিদ্ধান্ত আমাদের এটাই।
এটা আপনাদের জন্য ভালো হয়ে যাবে, তাই না? আপনারা এখন
আর আমরা ওই মেয়াদিত্ব যেগুলো আছে লেভেল নেই, আবার নিজেদের নামে দিয়েছে, এগুলো আমরা কয়েকটা জব্দ করে নিয়ে যাব।
এই যে এটা নিজেরা লেভেল দেওয়া এবং আলাদা দিয়ে দিয়েছে, আবার একটা মেয়াদ।
মেয়াদ নেই খালিগুলো
রোজার দিন কে কে কার দায়িত্ব নিয়ে যেতে দেবে?
জরিমানা এখন এই যে মেয়াদ রাখেন, নতুন
এই প্রেসিডেন্ট সাহেব কথা
বলতেছি তো আমি আপনার কাছে বলতেছি না।
দেন, এগুলোতে দেন, দুই তিনটা দেন,
প্রেসিডেন্ট সাহেব কোন
এই।
আবার তিনটা দেন, এগুলোতে কিছুই নেই।
তো একটা আইন আমাদের অফিসার, এটা ভালো হইব না করলে জরিমানা করে।